আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে বিশে জুলাই দুই হাজার পঁচিশ সাল। সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সে রেটে জানাচ্ছি। সর্বপ্রথম আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো এটা জানাবো, এরপরে বড় মুরগি, এরপরে ব্রয়লার সহ অন্যান্য বাচ্চার দাম। আজকে আমরা সোনালি নর্মালটা বিক্রি করব চব্বিশ, ক্লাসিকটা বিক্রি করব পঁচিশ। কুয়েল একদিনেরটা ষাট টাকায়, বাইশ থেকে পঁচিশ দিনের কোয়েলটা পঁয়ত্রিশ টাকায়। হাইব্রিড নর্মাল চৌত্রিশ, হাইব্রিড সুপার পঁয়ত্রিশ, সাদা ফাউমি তেইশ, মিশরি ফাউমি তেইশ চব্বিশ, কালার বাট তেত্রিশ থেকে আটত্রিশ, গলা সেলা পঁয়তাল্লিশ, টার্কি একশো তিরিশ, তিতির পঁচাত্তর, বেজিং একশো পাঁচ, চীনাহাঁস একশো দশ, কাদাকনাথ পঁচাশি, এক মাসের ফাউমি একশো, এক মাসের টার্কি দুইশো পঞ্চাশ, এক মাসে সরি বিশ দিনের টাইগার দশ, বিশ দিনের টাইগার একশো টাকায়, বাইশ দিনের কুয়েল তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকায়। এই ছিল আমার কাছে যে জাতের বাচ্চাগুলো আছে। আমার কাছ থেকে বাচ্চা নিতে চাইলে সর্বনিম্ন দুইশো এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে, এই বিষয়টা মাথায় রেখে কল করবেন। ব্রয়লার মুরগি সর্বনিম্ন শেরপুর নালিতাবাড়িতে একশো আঠারো টাকায় বিক্রি হয়েছে এবং সর্বোচ্চ চাঁদপুর একশো পঁয়ত্রিশ টাকায় বিক্রি হয়েছে। এখানে মানিকগঞ্জ একশো পঞ্চাশ টাকায় প্লাসে নাকি কেনা বেচা হয়েছে। যাই হোক, সেই এলাকা ভিত্তিক রেটটাও দিব ইনশাল্লাহ। সোনালিটা দুইশো বিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ পর্যন্ত, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ দুইশো পঁচিশ পর্যন্ত এবং ব্রাউন ককটা আলাদা আলাদা রেটে কেনা বেচা হচ্ছে দুইশো বিশ, দুইশো পঁচিশ, চল্লিশ এরকম। শাহিন নালিতাবাড়ি থেকে লিখেছেন একশো আঠারো টাকায় ব্রয়লার, রনি সিরাজগঞ্জ থেকে লিখেছেন একশো তিরিশ টাকা কেজি ব্রয়লার, আল মামুন মানিকগঞ্জ থেকে লিখেছেন একশো পঞ্চাশ টাকায় ব্রয়লার, শামীম টাঙ্গাইল থেকে লিখেছেন একশো পঁয়ত্রিশ টাকায় ব্রয়লার, রাসেল কুমিল্লা থেকে লিখেছেন একশো তিরিশ টাকায় ব্রয়লার, আনিসুর রহমান চাঁদপুর থেকে লিখেছেন একশো আঠাশ টাকায় ব্রয়লার, সাইফুর চাঁদপুর থেকে লিখেছেন একশো পঁয়ত্রিশ টাকায় ব্রয়লার, বিসমিল্লা লক্ষ্মীপুর থেকে লিখেছেন একশো তিরিশ টাকা কেজি ব্রয়লার, নুরুল খুলনা থেকে লিখেছেন একশো বারো টাকা কেজি ব্রয়লার, মানিক কিশোরগঞ্জ থেকে লিখেছেন একশো আঠাশ থেকে তিরিশ টাকায় ব্রয়লার, সেন্টু লিখেছেন একশো তিরিশ টাকায় ব্রয়লার, এসকে লিখেছেন টাঙ্গাইলে দুই একশো পঁচিশ টাকা কেজি ব্রয়লার। এই ছিল এখানকার মতো বড় মুরগির বাজার। ব্রয়লার বাচ্চাটা কেনা বেচা হবে বিশ থেকে তেইশ টাকায়, ব্রাউন কক সাত থেকে দশ টাকায়, টাইগার কালার এরপরে ব্রাউন লেয়ার কেনা বেচা হবে দুইশো আশি টাকায় বড় মুরগি এবং বাচ্চাটা কেনা বেচা হবে তিরিশ থেকে বত্রিশ টাকায়। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেটে দেখা হবে ইনশাআল্লাহ।